তো গাইস, আসলে গানটি কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে পাগল হাসান ভাইকে নিয়ে। আসলে উনি চলে যাওয়াতে বাংলাদেশের শত শত মানুষ ওনার জন্য, শত শত বললে ভুল হবে, হাজার হাজার লাখ লাখ মানুষ ওনার জন্য কেঁদেছে। সো আজকাল দেখতেছি ইউটিউব, ফেসবুক এবং টিকটকে প্রচুর পরিমাণ ওনার গানগুলো ভাইরাল হচ্ছে এবং সবাই ভিডিও বানাইতেছে। তো আমি ভাবতেছি আমি নিজের মুখে একটি গান বলি ওনার। আসলে ওনার অনেকগুলো গান শুনেছি, খুব ভালো এবং খুবই জনপ্রিয়। তো আমি নিজের কণ্ঠে একটি গান বলতে চাই, যে গানটা আমি পারি। তো কেমন হবে আসলে জানি না, সবাই দোয়া করবেন আমি যেন ভালো গাইতে পারি। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাহি রে বন্ধু, কেবল তুই ছাড়া। ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাহি রে বন্ধু, কেবল তুই ছাড়া। ছাড়িয়া না যাইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বাট আমি জানি আমার গলা অত সুন্দর না, তারপরও মানে মনের ভালোবাসা থেকে ওনাকে অনুভব করে এই গানটি গাওয়া। তো সবাই ভালো থাকবেন।